খুব কষ্ট করে একদম পুলিশের ড্রেস লাগা খুব পুলিশ বুজার কোন কায়দা নাই যে কে আসল পুলিশ কে নকল পুলিশ এই যে আমাদের এ হলো আসল পুলিশ এ নকল পুলিশ কিন্তু কোনো দিক দিয়ে বুঝার কোনো কায়দা নাই স্যার কিন্তু রেং বেস করেছেন নেম প্লেট লাগিয়েছেন হ্যাঙ্গিং বেস করেছেন তারপরে কমরে বেল্টও পরেছেন স্যারের কমরে একটা অস্ত্র আছে স্যারটা দেখান তো স্যার এই যে স্যারের কমরে একটা অস্ত্র আছে এই যে স্যার চকচকে অস্ত্র একদম খুব পুলিশের অস্ত্র মতো অস্ত্র তো স্যার আজকে চেক কতজন ছিলেন আপনার কয়জন ছিলেন স্যার তিনজন কয়জন ছিলেন তিনজন জোরে বলেন তিনজন তুমি 26 লোকের কয়জন তিনজন দুইজন ছিলেন 26 লোকের তাই আপনারা যে দুইটা গাড়ি নিয়ে আসছেন চেক পুশ বসেছেন চেক পুশ স্যার আমার কারটা ছিল কি স্যার কারন্ডা যে সাড়ে বসেছে সেই জানে আপনিও তো র্যাঙ্ক পড়া আমারে খালি বলছেন আপনি ব্রেক করে থাকে আপনি ব্রেক করে থাকে আপনি এর আগে যে স্যার কয়েকটা মামলা ধরা খাইছেন আমি আপনার মামলা তদন্ত করেছিলাম আপনি কয়েকটা মামলা খাইছেন এর আগে আপনি তো এই পুলিশের পোশাক পরে আই যে আপনি এত পোশাক থাকতে বাংলাদেশে আপনি পুলিশের পোশাক টাইট করে মানুষকে থামায়া কারণ এখনো মানুষের পুলিশের প্রতি বিশ্বাস আছে পুলিশের প্রতি আস্থা আছে এবং পুলিশ দেখলে মানুষ কিন্তু সিগন্যাল দিয়ে থামে সেই বিশ্বাসটাই জায়গাটা আপনি কেন নষ্ট করেন আপনি যখন একটা

আপনি এই যে মেম্বার এসছেন আপনি ইতিমধ্যে আপনার নামে আঠারোটা এরকম ভুয়া পুলিশের মামলা আছে আপনি সমগ্র বাংলাদেশে এই পুলিশের পোশাক পরে আপনি আকাঙ্ক্ষা করেন আপনি আর কতবার করবেন এই পুলিশের পোশাক করে বলেন তো আর একবার আপনি কতবার তো আমার কাছে রিমান্ড এসেছেন তখন তো বলছেন যে আমি করবো না আজকে তো যে মোটর সাইকেল সহকারে সবকিছু সঙ্গে আপনি ধরা খাইছেন তো যাই হোক আসলে যে কথাটা বলতে ছিলাম সেটা হচ্ছে পুলিশের পোশাক পরে এই খারাপ প্রকৃতির লোকরা সাধারণ মানুষকে টাইট করে চেকপোস্ট বসিয়ে তারা টাকা পয়সা হাতে নিতে এবং পুলিশের বদনাম দেওয়া হতো তা আজকে হাতে নাতে ধরা পড়েছে এবং দুজন সাব ইন্সপেক্টর ছিল ওনারা পুলিশে পোশাক করা একজন কয়েকটা বলে ছিল তো আপনাকে একজন হাতে নাতে ধৃত হয়েছে তো উনি আসলে অরিজিনাল না উনি বয়া বলি আপনি কি অরিজিনাল না বহু বলি আপনি ট্রেনিং করেছেন এই পোশাকটা একদম পরেছেন সেই পুলিশের মতো দেখতে একজন পুলিশের মতো আপনারা আমার এই যে অফিসাররা আপনাকে স্যার বলছে স্যার বলছে না স্যার বলছে স্যারটাকে খুব ভালো লাগে এখন এই যে আপনি যে খারাপ কাজগুলো করেন এই কাজগুলো জরুরি দাইনে আতা আসবেন এবং এই মানুষটাকে আপনারা ভালো করে চিন রাখেন এই সেটা বড় কথা মানুষটাকে ভালো করে চিন রাখেন উনি সমগ্র বাংলাদেশি এই পুলিশের পোশাক পরে এই আপনার গিয়া। মানুষকে সিগন্যাল দিয়ে বিভিন্ন টাকা পয়সা গাড়ি সরকার নিয়ে যায় এই সেই দসিপ যে দসিম যে কাজটা করে থাকে